পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, তাহলে এই পাঁচ হাজার টাকা কার মান? ওই পঁচিশ পার্সেন্ট লাভ হলো মানে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যোগ লাভ। তাহলে এই পাঁচ হাজার টাকা হচ্ছে গিয়ে ওয়ান টু ফাইভ, একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান কত টাকা? পাঁচ হাজার টাকা। একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান কত টাকা? পাঁচ হাজার টাকা। আমার যেহেতু মোট লাভ কত বলেছে, আমি একবারে মোট লাভে বেরোয় দেবো যে পঁচিশ পার্সেন্টের মান বের করবো, তাই না? তাহলে পঁচিশ পার্সেন্ট সমান সমান দেখেন, তাহলে এর থেকে এটা কত গুণ? একশো পঁচিশ আর পাঁচ, পাঁচ গুণ বেশি কম, তাহলে এটা কত হবে? পাঁচ গুণ কম, মানে কত টাকা? এক হাজার টাকা। দেখেন এই যে একশো পঁচিশ পার্সেন্ট সমান পাঁচ হাজার টাকা, কত পঁচিশ পার্সেন্ট সমান সমান এক হাজার টাকা। এটা কিন্তু দুই পাঁচ সেকেন্ডেই এত বড় অঙ্কের আপনার প্রিলিমিনারি উত্তর বের হয়ে যাবে। কি করে আর একটু এগিয়ে যে কিভাবে লাভ ক্ষতি অধ্যায়ের অঙ্কগুলো সুন্দর ও সুষ্ঠুভাবে করা যায় সে সম্পর্কে আলোচনা করব। লাভ ক্ষতি অধ্যায় করতে গেলে মূলত আজকে যে অঙ্কগুলো আমরা সাজিয়েছি, এখানে গত ক্লাস থেকে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো নিয়ে আজকে ক্লাসটি সাজানো হয়েছে। প্রথমে যে অঙ্কটা আমাদের এখানে আছে সেটা হচ্ছে বারোশো টাকায় একটি ফ্যান বিক্রি করায় চারশো টাকা লাভ হলে লাভের হার কত? আমি ধরে নিচ্ছি বেসিক যে সূত্র বা ফান্ডামেন্টাল কথাবার্তা এগুলো আপনাদের মাথায় আছে এবং আপনারা যারা এটা দেখছেন তারা অবশ্যই গত পর্বটা দেখে আসবেন, আর যাদের দেখা আছে তারা এখান থেকে দেখে শুরু করলে কোনো সমস্যা হবে না। তাহলে বলা হচ্ছে বারোশো টাকা একটি ফ্যান বিক্রি করায় চারশো টাকা লাভ হলে লাভের হার কত? গত ক্লাসে আমরা বলছিলাম যে লাভ বা ক্ষতি উভয় হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর। লাভ বা ক্ষতি উভয়টি হিসাব করা হবে ক্রয় মূল্যের উপর। তাহলে এখানে এই অঙ্ক থেকে আমরা কি কি পাইছি? আমরা যদি দেখি যে বারোশো টাকায় একটি ফ্যান বিক্রি করা হলো, এই যে একটি ফ্যান বারোশো টাকা বিক্রি করা হলো, তাহলে এখান থেকে বিক্রয় মূল্য পাইছি, বিক্রয় মূল্য পাইছি বারোশো টাকা, চারশো টাকা লাভ হলো, এখান থেকে লাভ পাইছি চারশো টাকা। লাভের হার বের করতে হবে। এখন লাভের হার বের করতে হলেও আমার এখানে কি করতে হবে? আমার এখানে বুঝতে হবে যে লাভ বা ক্ষতি উভয়টি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর, কিন্তু অঙ্কটা এখনো কি হয়নি, আপনার ক্রয় মূল্যকে পাইনি। তাহলে ক্রয় মূল্য বের করার যে সূত্র আমার ছিল সে সূত্রটা কি ছিল? এখন কি হবে? ক্রয় মূল্য, তাহলে কি হবে? বিক্রয় মূল্য থেকে লাভ বাদ, তো বিক্রয় মূল্য বারোশো আর লাভ এখানে চারশো, বাদ দিলে কত হবে? আটশো। আটশো টাকা হচ্ছে ক্রয় মূল্য।
এই ফ্যানটি যেটা বিক্রি করা হয়েছিল, এই ফ্যানটির ক্রয় মূল্য কত টাকা? আটশো টাকা। এটা কিন্তু এই ম্যাথটায় দেওয়া নেই, কিন্তু আমরা গত ক্লাসে যে সূত্র ছিল সেই সূত্রের উপর ভিত্তি করে আমরা এটা করে নিলাম। আপনারা একটু প্র্যাকটিক্যালি ভাবেন, বারোশো টাকায় একটা ফ্যান বিক্রি করছি, এখন বিক্রি করে বললাম যে ফ্যানটা যে বারোশো টাকায় বিক্রি করলাম এতে আমার চারশো টাকা লাভ হয়েছিল। চারশো টাকা যদি লাভ হয় তাহলে ক্রয় মূল্য কত? বারোশো থেকে চারশো বাদ দিলে আটশো টাকা ক্রয় মূল্য। গত ক্লাসে আমরা যে দুইভাবে ক্রয় মূল্য নির্ণয় করা শিখছিলাম তার একভাবে আজকে আমরা এভাবে বের করে নিলাম। করলে কত হলো এখানে? আটশো টাকা। ক্রয় মূল্য কত হয়েছে এখানে? আটশো টাকা। এখন আমার চাচ্ছিল যে লাভের হার কত, কি বলছে যে লাভের হার কত? তো আমি তো বলছি যে লাভ বা ক্ষতি হিসাব করা হবে কার উপরে? লাভ বা ক্ষতি হিসাব করা হবে ক্রয় মূল্যের উপরে। তাহলে আমি এখানে লাভ হচ্ছে কত টাকা? চারশো টাকা। আর ক্রয় মূল্য কত টাকা? আটশো টাকা। ওর হার মানে একশো দিয়ে গুণ, তাহলে আমি করি পঞ্চাশ পার্সেন্ট। কত হবে? পঞ্চাশ পার্সেন্ট। লাভের হার পঞ্চাশ পার্সেন্ট। তাহলে যারা আরো ভালো অ্যাডভান্স লেভেলে বোঝেন বা এর আগে আমার ক্লাসগুলো দেখেছেন তাহলে তারা বুঝতে পারবেন এটা কিন্তু এতদূর করার দরকার ছিল না। আমি মনে মনেই কি বারোশো টাকায় বিক্রি করে আটশো টাকা মানে চারশো টাকা লাভ হলো, তাহলে ক্রয় মূল্য হবে বারোশো থেকে চারশো বাদ, তাহলে আটশো টাকা। ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? দেখেন এভাবে চিন্তা করতে পারতাম। ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে আটশো টাকা। আটশো টাকায় বিক্রি করলে আবার চারশো টাকা লাভ হয়েছে, তাই না? লাভের হার কত? অর্ধেক। আটশো টাকা বিক্রি করে যদি চারশো টাকা লাভ হয়, আটশো অর্ধেক কত? চারশো। তার মানে একশো পার্সেন্টের অর্ধেক হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এটা কিন্তু আপনার অঙ্কটা করাও লাগতো না, আপনি মুখে মুখেই বলতে পারতেন যে এর উত্তর কত পার্সেন্ট হবে, উত্তর পঞ্চাশ পার্সেন্ট হবে। এরপরে যে ম্যাথটা আছে, পাঁচ হাজার টাকায় একটি ছাগল কিনে আট পার্সেন্ট লাভে বিক্রি করলে মোট লাভ কত টাকা? এখন এটা কি করতে হবে? লাভ বের করতে হবে। কি বলছে? পাঁচ হাজার টাকায় একটি ছাগল কিনে আট পার্সেন্ট লাভে বিক্রি করলে মোট লাভ কত টাকা? তাহলে আমি বলছিলাম যে এই ম্যাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাভ বা ক্ষতি হিসাব করা হবে ক্রয় মূল্যের উপরে। তাহলে প্রথমেই দেখি পাঁচ হাজার টাকায় একটি ছাগল কিনে, ছাগল কি করছে? পাঁচ হাজার টাকায় একটি ছাগল কিনে, তাহলে কিন্তু এই পাঁচ হাজার টাকার নাম কি? পাঁচ হাজার টাকায় একটি ছাগল কিনে, তাহলে এই পাঁচ হাজার টাকার নাম ক্রয় মূল্য। পাঁচ হাজার টাকার নাম কি? ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত টাকা? পাঁচ হাজার টাকা। আট পার্সেন্ট লাভে কি করেছে? বিক্রি করা হয়েছে। আট পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে, মোট লাভ কত? তাহলে মোট লাভ কার পরে হিসাব করা হবে? মানে বলছিলাম যে লাভ বা ক্ষতি হিসাব করা হবে কার পরে? লাভ বা ক্ষতি হিসাব করা হবে ক্রয় মূল্যের উপরে। তো এখানে তো ক্রয় মূল্য পেয়ে গেছি।
তাহলে আমার যদি মোট লাভ বের করতে হয়, দেখেন যদি মোট লাভ বের করতে হয়, মোট লাভ সমান সমান কি? মোট লাভ কত পার্সেন্ট? আট পার্সেন্ট। কার উপরে? এই পাঁচ হাজারের উপরে। তাহলে পাঁচ হাজারের উপরে আট পার্সেন্ট করি, পাঁচ হাজার গুণ আট বাই একশো কত? চার হাজার টাকা। সরি পঞ্চাশ, পঞ্চাশ গুণ হচ্ছে কেন আট, চারশো টাকা। তাহলে মোট লাভ কত টাকা? মোট লাভ চারশো টাকা। মোট লাভ কত টাকা হয়েছে? উত্তর হয়েছে এখানে কত? চারশো টাকা। এখন এটা কিন্তু আমাদের অতি সহজে এই অঙ্কটা হয়ে গেল। কেন হয়ে গেল? কেন আমরা এখানে আছি? অঙ্কটা এখানে আছি এই কারণে যে আপনাদের বোঝানোর জন্য যে লাভ বা ক্ষতির হার যখন বের করতে বলবে অবশ্যই সেটা কি করতে হবে? ক্রয় মূল্যের উপর নিরূপণ করতে হবে। ক্রয় মূল্য প্রথম অঙ্কে ক্রয় মূল্য দেওয়া ছিল না, এজন্য আমি ক্রয় মূল্য বের করে নিচ্ছি। আর দ্বিতীয় অঙ্কে ক্রয় মূল্য দেওয়া আছে, এজন্য আমার কোনো কাজ করা লাগেনি, শুধুমাত্র ক্রয় মূল্যের উপরে কি করেছি? পার্সেন্টটা করে দিচ্ছি। যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা অতি সহজে বুঝতে পারছেন যে এখানে এই পাঁচ হাজারের আট পার্সেন্ট এটা কিন্তু আমি ক্যালকুলেশন কিভাবে করবো না, কিভাবে করবো? মনে মনে ভাববো যে পাঁচ হাজার তো পাঁচ হাজারের এক পার্সেন্ট মানে কত? এক পার্সেন্ট মানে একটা দুইটা, দুইটা শূন্য বাদ, তাহলে কত? পঞ্চাশ। আট পার্সেন্ট মানে পঞ্চাশ গুণ আট, চারশো। আট পার্সেন্ট মানে পঞ্চাশ গুণ আট, চারশো। এটা কিন্তু এক এক দুই চার সেকেন্ডে কি হয়ে যাবে? চারশো টাকা উত্তর বেরিয়ে যাবে। তাহলে উপরের যে ম্যাথ দুটো দেওয়া ছিল, এই ম্যাথ দুটো মূলত আপনাদের সামনে সাজানো হয়েছে এই কারণে, তাতে করে আপনারা আজকের ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যে ক্রয় মূল্য মানে লাভ বা ক্ষতি কার উপর হিসাব করা হয়, লাভ বা ক্ষতি যে ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়, এটা বোঝার জন্য এই উপরে দুটো ম্যাথ সেট করা আছে। প্রথম ম্যাথটায় ক্রয় মূল্য দেওয়া নেই, কিন্তু আমরা ক্রয় মূল্য বের করে নিয়েছি, এবং দ্বিতীয় ম্যাথটায় দ্বিতীয় ম্যাথটায় ক্রয় মূল্য সরাসরি দেওয়া আছে, এই জন্য আমরা ক্রয় মূল্যের উপরেই লাভ করে আমরা পার্সেন্টটা বের করে নিচ্ছি। তো এরপরে যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, মোট লাভ কত? টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, মোট লাভ কত? দেখেন এই ম্যাথের সাথে আগের ম্যাথ কিন্তু একদমই একই, শুধুমাত্র একটা জায়গায় একটু পার্থক্য, এই জন্য ম্যাথটা কি হয়ে গেছে, টোটালি পার্থক্য হয়ে গেছে। আজকের ক্লাসটা কিন্তু যারা বলছেন একটু ভালো, তাদের কাছে খারাপ লাগতে পারে যে ছোট লেভেলের অঙ্কগুলো তো আমরা বুঝি, কিন্তু এটাই কিন্তু অঙ্কের কিন্তু মেইন জায়গা। আপনি যদি ছোট ছোট থিওরিগুলো যদি আপনি মিস করে যান, অনেক বড় অঙ্কগুলো যদি আপনি মুখস্থ করে যান বা ভালো বোঝেন, কিন্তু ওর উপর ভিত্তি করে, ওই লজিকের উপর ভিত্তি করে যে অঙ্কগুলো পরীক্ষা হলে আপনাকে সেট করে দেবে, আপনার লজিক মিস থাকলে আপনি কিন্তু এখানে পারবেন না। যাই হোক, অঙ্কগুলো মূল কথা হচ্ছে লাভ বা ক্ষতি হিসাব করা হবে ক্রয় মূল্যের উপর। একটু আগে যে অঙ্কটা আমার দুই নম্বরে ছিল, ওই অঙ্কটা কিন্তু আমাদের দুই সেকেন্ডে অঙ্কটা হয়ে গেছে। কেন? ওই লাভ বা ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর, এখানে ক্রয় মূল্য দেওয়া ছিল।
আর এখানে বলছে পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, মোট লাভ কত? আগের অঙ্কের সাথে এই অঙ্কের পার্থক্য হচ্ছে শুধুমাত্র এই জায়গাটায়। আগের অঙ্কে ওটা বলছিল ক্রয় করা হলো, তাহলে এটা ক্রয় মূল্য হয়েছিল, বলছিল পাঁচ হাজার টাকা, ওটা ছিল ক্রয়, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্যের উপর ডাইরেক্ট কি করছি পার্সেন্টটা করতে পারছি। কিন্তু এইখানে এটা কিন্তু ক্রয় মূল্য না, এখানে এটা কিন্তু ক্রয় মূল্য না, এখানে এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যের উপর তো আমি কি করতে পারবো না, বিক্রয় মূল্যের উপর আমি সরাসরি কি করতে পারবো না, আমি পার্সেন্ট করতে পারবো না। তাহলে আমার কি করতে হবে, ওই বিক্রয় মূল্য থেকে যে করে হোক ক্রয় মূল্য বের করে নিতে হবে। তাহলে দেখেন কি বলতো, পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, মোট লাভ কত? তাহলে এই পাঁচ হাজার টাকার নাম কি? এই পাঁচ হাজার টাকার নাম কিন্তু বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য সমান সমান পাঁচ হাজার। এটা নিয়ে কিন্তু ইনশাল্লাহ কারো কোনো ডাউট নেই বা কোনো কোনো ডাউট থাকার কথাও নয়। এই পাঁচ হাজার টাকার নাম কি? এই পাঁচ হাজার টাকার নাম হচ্ছে বিক্রয় মূল্য। এই পাঁচ হাজার টাকার নাম বিক্রয় মূল্য। বলছে পঁচিশ পার্সেন্ট লাভ হলো, পঁচিশ পার্সেন্ট লাভ হলে মোট লাভ কত? এখন বিক্রয় মূল্য যেহেতু আমাকে বলছে, দেখেন এই যে লাভ হলো, লাভ লাভ কখন হয়? লাভ হয় তখন যখন বিক্রয় মূল্য বেশি হয়। তাহলে অবশ্যই ক্রয় মূল্য এর থেকে ছোট হবে। ক্রয় মূল্যটা কি হবে? এর থেকে ছোট হবে। এখন ক্রয় মূল্য এর থেকে ছোট হবে কি করে বলতাম যে এটা আমার লাভ হয়েছে, তাহলে বিক্রয় মূল্য পাঁচ হাজার টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই এর থেকে ছোট। এটা প্রথমে একটা জিনিস বুঝলাম। এখন ভাবতেছি যে পাঁচ হাজার টাকাতে বিক্রি করা হলো, এই বিক্রয় মূল্যটা কিভাবে সেট করা হয়েছে? এই বিক্রয় মূল্যটা সেট করা হয়েছে কিভাবে সেট করা হয় দেখেন, ক্রয় মূল্যের সাথে কি করেছে, লাভ যোগ করে। ক্রয় মূল্য আর লাভ যোগ করে কি হয়েছে, বিক্রয় মূল্যটা সেট করা হয়েছে, ঠিক কিনা? গত ক্লাসে আমরা যেখানে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে আমি যদি কোনো কিছু লাভে বিক্রি করতে চাই তাহলে ওই জিনিসটার ক্রয় মূল্যের সাথে ওই জিনিসটা ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করলে সেটা বিক্রয় মূল্য হবে। যেমন আমার হাতের মার্কারটা আমি চল্লিশ টাকায় ক্রয় করলাম, এটাকে দশ টাকা লাভ ধরে বিক্রয় মূল্য নির্ধারণ করলাম পঞ্চাশ টাকা। তার মানে ক্রয় মূল্যের সাথে লাভটা যখন যোগ করা হয়েছে তখন আমার কি হয়েছে, বিক্রয় মূল্য সেট হয়েছে। বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য যোগ লাভ। তাহলে এখানে যে পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো। এখন এই অঙ্ক সমস্যাটা কি হয়েছে, একটা অ্যামাউন্টই দেওয়া আছে আর এখানে পার্সেন্টেজ দেওয়া আছে। এইটা গত অঙ্কের সাথে কিন্তু এই অঙ্কটা একটু সূক্ষ্ম, দেখেন একটা সামান্য একটু পার্থক্য। এখানে বলছিল ক্রয় আর এখানে বলছে বিক্রি। ওইখানে ক্রয় বলছে বলে ওই অঙ্কটা দুই সেকেন্ডে হয়ে গেছে, আর কোনো কথা বলা লাগেনি, যে কোনো কেউ একবারে বুঝতে পারবে। কিন্তু এখানে বিক্রয় করা হচ্ছে বলে এখানে কিন্তু এই অঙ্কটার কথা বলা আছে, কথা বলা আছে এই কারণে এটাও আপনারা পারবেন। কিন্তু যদি বেসিকটা না বোঝেন তাহলে পরে যে যখন কঠিন ম্যাথটা সামনে চলে আসবে তখন আপনি ভালো বুঝবেন না। তাহলে এখানে পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, মোট লাভ কত? তাহলে এই পাঁচ হাজার টাকার নাম হচ্ছে বিক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য মানে কি? ক্রয় মূল্য যোগ লাভ, ক্রয় মূল্য যোগ লাভ। তাহলে ক্রয় মূল্য কত আমি তো এই অঙ্কে জানি না, ধরে নিলাম ক্রয় মূল্য একশো টাকা, ধরে নিলাম কি, ধরে নিলাম ক্রয় মূল্য একশো টাকা, আর উপরে লাভ পঁচিশ পার্সেন্ট মানে লাভ হচ্ছে পঁচিশ। তাহলে এই ক্রয় মূল্য একশো আর এই পঁচিশ যোগ করলে কত হবে? একশো পঁচিশ। এই একশো পঁচিশ কি? এই একশো পঁচিশই কিন্তু তখন কি হয়ে গেছে? বিক্রয় মূল্য হয়ে গেছে। কেন? কারণ ওই যে কথাটা বললাম যে বিক্রয় মূল্যটা সেট হয়েছে ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করে, বিক্রয় মূল্য সেট হয়েছে তার সাথে বিক্রয় মূল্যটা সেট হয়েছে ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করে, ক্রয় মূল্য যোগ লাভ সমান সমান কি হয়েছে? বিক্রয় মূল্য। ক্রয় মূল্য যেহেতু নেওয়া দেওয়া নেই, আমি ধরে নিচ্ছি ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা আর লাভ পঁচিশ পার্সেন্ট বলে একশো পঁচিশ পার্সেন্ট কত? পঁচিশ। তাহলে একশো আর পঁচিশ যোগ করলে কত? একশো পঁচিশ। এই একশো পঁচিশ টাকার নাম কিন্তু তখন কি হয়ে গেল? বিক্রয় মূল্য। একশো পঁচিশ টাকার নাম তখন কি হয়েছে? বিক্রয় মূল্য। এখন আমরা ঐকিক নিয়মে ছোট ক্লাসের মতো করে করতে পারি। কিভাবে করতে পারি? যেহেতু বিক্রয় মূল্য আমার দেওয়া আছে আর ক্রয় মূল্য আমি বের করবো, তাহলে আমি লিখতে পারি বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই একশো পঁচিশ টাকা, আর বিক্রয় মূল্য কত? পাঁচ হাজার টাকা হলে ক্রয় মূল্য একশো পাঁচ হাজার বাই হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে এটা দিয়ে দেখা যাচ্ছে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পাঁচ, পাঁচ এক হাজার, তাহলে কত টাকা? চার হাজার টাকা। ক্রয় মূল্য চার হাজার টাকা। তাহলে কত হচ্ছে ক্রয় মূল্য? কত টাকা হচ্ছে? ক্রয় মূল্য চার হাজার টাকা। এখন বলতে পারেন যে আমার তো বলছিল যে মোট লাভ কত, তাহলে ক্রয় মূল্য কেন বের করবে? তাহলে মোট লাভ কত এটা যদি বের করতে হয়, মোট লাভ কত, তাহলে মোট লাভ বা ক্ষতি তার উপর হিসাব করা হবে। লাভ বা ক্ষতি তো ক্রয় মূল্যের উপর হিসাব করা হবে, কিন্তু এই ম্যাথ তো ক্রয় মূল্য দেওয়া নেই। তাহলে অবশ্যই আগে কি করতে হবে? আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য বের করলাম কত টাকা? চার হাজার টাকা। তাহলে বিক্রি করেছি পাঁচ হাজার টাকা, তাই না? আর কিনেছিলাম চার হাজার টাকা দিয়ে, তাহলে ওটা বিয়োগ করলে এক হাজার টাকা লাভ। তাহলে এখানে মোট লাভ কত? মোট লাভ এক হাজার টাকা।
এখন এই যে মোট লাভ এক হাজার টাকা বেরোলো, এই ম্যাথটা কিন্তু অনেক কিছু শেখার আছে। ম্যাথটা কিন্তু ছোট, কিন্তু ঝালটা কিন্তু অনেক বেশি। কেন ঝাল বেশি বলতেছি? কারণ এর উপর ভিত্তি করে কিন্তু বলতেছি যে অনেক বড় অঙ্ক তৈরি হবে, তখন কিন্তু এটা না বুঝলে আপনি বুঝতে পারবেন না। এখন এই ম্যাথটা, এই যে আপনাকে এত কিছু বললাম, কি বললাম যে পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করা হলো, তাহলে আমার কথা চিন্তা করা হবে যে পাঁচ হাজার টাকা যখন বিক্রয় করা হলো, তাহলে এই পাঁচ হাজার টাকার নাম বিক্রয় মূল্য, এই পাঁচ হাজার টাকার নাম বিক্রয় মূল্য। যারা বুঝবেন না বা মুখস্থ করে বা ওই যে আপনার দ্রুত করতে চাবেন কিংবা বিভিন্ন রকম শর্টকাট টিপস ফিক্স এগুলো ফলো করে এগোচ্ছেন, তারা কিন্তু এই পাঁচ হাজারের উপরে কিন্তু কি করবেন, পঁচিশ পার্সেন্ট করে শুরু করে দেবেন, যাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই আপনি এগুলো করবেন। যদি আপনি যদি সঠিক ওয়েতে না এগোন তাহলে এর উপরে কি করেন পাঁচ হাজার টাকা ধরে দেবেন। এর সাথে আগের অঙ্ক কিন্তু এই জায়গায় পার্থক্য ছিল, ওই অঙ্ক করতে দুই সেকেন্ড লেগেছে, এটা করতে দুই মিনিট লাগতেছে। তাহলে বোঝার বিষয় আছে, কি বোঝার বিষয় আছে যে পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায়, তাহলে এই পাঁচ হাজার টাকার নাম কি? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কিভাবে সেট করা হয়? ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করে। ক্রয় মূল্য কত আমি জানি না, জানি না মানে ধরে নিলাম আমি একশো, কত ধরে নিলাম? ধরে নিলাম এখানে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে লাভ কত? লাভ পঁচিশ পার্সেন্ট বলে সেজন্য পঁচিশ, তাহলে একশো আর পঁচিশ যোগ করলে একশো পঁচিশ। এই একশো পঁচিশ টাকা তখন বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যটা পাইছি ধরে আমি একশো পঁচিশ টাকা। আর আমি বের করতে চাই ক্রয় মূল্য। কেন বের করতে চাই? কারণ মোট লাভ বের করতে হবে। লাভ বা ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর। এই অঙ্কে যখন ক্রয় মূল্য নাই, এই জন্য আমাকে ক্রয় মূল্যটা বের করে নিতে হবে। এই জন্য লিখলাম বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য এক টাকা, একশো টাকা, এক টাকা হলে কত, পাঁচ হাজার টাকা হলে কত, কত পাইছি ক্রয় মূল্য চার হাজার টাকা, ওর থেকে বাদ দিলে এক হাজার টাকা আমার মোট লাভ। এখন এটা আপনি বুঝিয়ে করলাম, এই দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট সময় আপনার কাছে চেয়ে নিলাম, কিন্তু এই ম্যাথটা করতে কিন্তু কত ওই পাঁচ সেকেন্ড সময় লাগবে। বুঝে গেলে এটা আপনি ফিল দিতে কত সময়, পাঁচ সেকেন্ড সময় লাগবে। কিভাবে লাগবে? এই যে পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করার পঁচিশ পার্সেন্ট লাভ হলো, মানে এই পাঁচ হাজারের এরপরে কিন্তু আজকে এখন যেটা ভেঙে বললাম, এত এত ভেঙে বললাম, এটা কিন্তু একটু পরে অঙ্কগুলো আমি বলবো না, এরকম শর্টকাটে যেভাবে দিয়ে আছে এভাবে করবো, আপনারা এখন এভাবে করে নেবেন। পাঁচ হাজার টাকা একটি গরু বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, তাহলে এই পাঁচ হাজার টাকা কার মান? ওই পঁচিশ পার্সেন্ট লাভ হলো মানে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যোগ লাভ। তাহলে এই পাঁচ হাজার টাকা হচ্ছে গিয়ে ওয়ান টু ফাইভ, একশো পঁচিশ পার্সেন্ট সমান কত টাকা? পাঁচ হাজার টাকা।
একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান কত টাকা? পাঁচ হাজার টাকা। আমার যেহেতু মোট লাভ কত বলেছে, আমি একবারে মোট লাভে বেরোয় দেবো যে পঁচিশ পার্সেন্টের মান বের করবো, তাই না? তাহলে পঁচিশ পার্সেন্ট সমান সমান দেখেন, তাহলে এর থেকে এটা কত গুণ? একশো পঁচিশ আর পাঁচ, পাঁচ গুণ বেশি কম, তাহলে এটার কত হবে? পাঁচ গুণ কম, মানে কত টাকা? এক হাজার টাকা। দেখেন এই যে একশো পঁচিশ পার্সেন্ট সমান পাঁচ হাজার টাকা, কত পঁচিশ পার্সেন্ট সমান সমান এক হাজার টাকা। এটা কিন্তু দুই পাঁচ সেকেন্ডেই এত বড় অঙ্কের আপনার প্রিলিমিনারি উত্তর বের হয়ে যাবে। যদি আপনি বোঝেন, যদি আপনি ওটা যদি বুঝে যান, তাহলে এই ম্যাথটা দুই পাঁচ সেকেন্ডেই আপনার বের হয়ে যাবে। দেখেন এইখানে কিন্তু পাঁচ হাজার টাকা গরু বিক্রি করার পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে ক্রয় মূল্য তো একশো পার্সেন্ট, আর এই পঁচিশ পার্সেন্ট যোগ করলে একশো পঁচিশ পার্সেন্ট। ধরলাম এই যে একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান কত টাকা? পাঁচ হাজার টাকা। আর কি হয়েছে, আমার বের করতে হবে মোট লাভ। তাহলে মোট লাভ কত পার্সেন্ট হয়েছে? পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট সমান সমান এক হাজার টাকা। একদম দুই পাঁচ সেকেন্ডে উত্তর বের হয়ে যাবে।